কোয়ালিটি ফুল, অনেক ব্র্যান্ড, অনেক হাই কোয়ালিটি এই গাভীটা। এটা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছে ক্রয় করতে পারেন, ক্রয় করে আপনার খামারের সফলতা নিশ্চিত। গত 10 তারিখের প্রতিবেদনের 3টি বকনা বিক্রি হয়ে গেল। তো বকনাগুলো আজকে আপনাদেরকে দেখাবো। পাশাপাশি আমি একটা গাভীর প্যাকেজ দেব, অনেক ভালো মানের একটা গাভী প্যাকেজ দেব খুব কম রেটে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই খামারি ভাই বোনেরা? আশা করি আপনারা ভালো আছেন। গত 10 তারিখের প্রতিবেদনের 3টি বকনা বিক্রি হয়ে গেল। তো বকনাগুলো আজকে আপনাদেরকে দেখাবো। পাশাপাশি আমি একটা গাভীর প্যাকেজ দেব, অনেক ভালো মানের একটা গাভী প্যাকেজ দেব খুব কম রেটে। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। তো যে গরুগুলা বিক্রি করলাম, এই 3টা বকনা নিয়েছে টাঙ্গাইল মধুপুরের এক ভাই, উনি ঢাকায় জব করেন। তো উনি জুয়েল ভাই অ্যাডভান্স করেছে 3টি বকনার জন্য। সে বকনাগুলো আপনাদেরকে দেখাবো। এই যে একটি বকনা ছিল জার্সি ফ্রিজিয়ান, গত 10 তারিখের ভিডিওর, এটা একটা। এই পাশে আসেন। আর এইদিকে ছিল এই বকনাটা, এটা একটা। আর এই পাশে ছিল যেটা একটা বকনা। গত 10 তারিখের প্যাকেজের 3টি বকনা বিক্রি হয়ে গেল। তো আজকে আমি আপনাদেরকে প্যাকেজ দেব একটা গাভীর, খুব সাশ্রয়ী রেটে কম দামে ভালো মানের গাভী দেব। দর্শক, এই বকনাগুলো অনেক ভালো, এগুলো আমরা জুয়েল ভাইকে দিলাম। তো উনি 10 থেকে 15 দিনের মধ্যে উনি নিয়ে যাবে, অ্যাডভান্স করেছে কিছু টাকা। তো চলেন এবারে গাভীটা আপনাদেরকে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটা দুধের গাভী নিয়ে আসলাম। এই গাভীটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান 100। এর গলাটা দেখেন, হাঁস গলা, অনেক লম্বা এবং শিংগিলা দেখেন আগের দিকে হালানো, অনেক হাই কোয়ালিটি এবং চিকন শিং। এবং এর মাথাটা দেখেন অনেক চিকন, গলাটা লম্বা, মাথার তুলনায় বডিটা কিন্তু অনেক লম্বা। দর্শক, এই গরুটার দুধের ভেইন, বডি, কালার, বাট সব কিছু এ কোয়ালিটি। দর্শক, এই গাভীটা দাঁতে 6 দাঁত, এর আগে দুইটা বাচ্চা দিয়েছে, 3 নাম্বার বাচ্চা দিবে, রেডি প্রেগনেন্ট। 2-1 দিনের মধ্যেই গরুটা বাচ্চা দিবে, একদম বাচ্চা দেওয়ার মুহূর্ত চলে আসছে। দর্শক, এই গরুটা বিক্রি করা হবে। এই গরুটার গতবারে দুধের রেকর্ড ছিল 30 লিটার। দর্শক, এটা অনেক হাই কোয়ালিটি, হাই পার্সেন্টেজের একটা দুধের গাভী। যারা ডেইরি খামার পরিচালনা করার জন্য দুধের গাভী সংগ্রহ করতে চান তারা এই গরুটা নিতে পারেন। দর্শক, আপনারা জানেন আমি দুধের গাভী খুবই কম বিক্রয় করি। যদি অতি গ্যারান্টি সহকারে, যদি অতি ভালো মানের গাভী হয় সেক্ষেত্রে কিন্তু আমি ক্রয় করি এবং প্রতিবেদন তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক, ইতিমধ্যে অনেকে আমাকে ফোন করে ভালো গাভীর সন্ধান চান, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা তৈরি করা। তো ভালো গাভীর সন্ধান যারা চান প্রত্যেককে ফোন করে বলা বা ফোন করে ভিডিও দেওয়া আসলে সম্ভব হয় না, যার কারণে যারা ভালো গাভীর সন্ধান চেয়েছিলেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করলাম। এই গরুটা 30 লিটার দুধের গ্যারান্টি দেব। যে ব্যক্তি সংগ্রহ করতে চান গরু নিয়ে আমার এখানেই রাখতে পারেন। গরু বাচ্চা দেওয়ার পরে 30 লিটার দুধ ধুয়ে দেবো, একেবারে দোয়ার পরে আপনারা নিয়ে যাবেন গ্যারান্টি সহকারে। এবং গরুর বাঁট জরায়ু সব কিছু গ্যারান্টি দেওয়া হবে, কোনো খুঁত থাকলে গরু নেওয়ার প্রয়োজন নাই। দর্শক, এই গরুটা খুবই ভালো মানের একটা অরিজিনাল গরু, হাই পার্সেন্টেজের। আর যদি এই গরুটার ভাগ্য যদি ভালো রাখে, আল্লাহ পাক যে ব্যক্তি ক্রয় করবে তার ভাগ্য যদি ভালো রাখে, যদি বকনা বাছুর হয় তাহলে তো কোনো কথাই নাই। তো এই গরুটা 30 লিটার দুধের গ্যারান্টি সহকারে বিক্রয় করা হবে। আগ্রহী ব্যক্তি খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গরুটা সংগ্রহ করে। দর্শক, আজকে আপনাদের মাঝে এতক্ষণ যে গাভীটার বর্ণনা করলাম, এই গাভীটা অনেক কোয়ালিটিফুল, অনেক ব্র্যান্ড, অনেক হাই কোয়ালিটি এই গাভীটা। এটা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছে ক্রয় করতে পারেন, ক্রয় করে আপনার খামারের সফলতা নিশ্চিত করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।